আসসালামু আলাইকুম। Error print unable fifty, এটি একটি কমন সমস্যা। এই সমস্যাটি সমাধানের জন্য একদম printer খুলে দেখাবো, আশা করি সাথেই থাকবেন।
কম্পিউটারের সাথে ইউএসবি কেবলটি লাগাবো।
এরপর Brother I print and scan এটা ওপেন করতে হবে। এবার এখানে dcp T two two zero এটা সিলেক্ট করে ওকে করলাম। Cannot print fifty. এখানে মূলত এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে প্রিন্টারের যে কোনো সমস্যা এই জায়গাটায় দেখা যায় যে কী সমস্যা হয়েছে। যেহেতু এটা ডিসপ্লে নাই, ডিসপ্লে না থাকার কারণে এখানে সব কিছু দেখা যায় যে কী ধরনের এররটা দিচ্ছে এখানে আমরা দেখতে পারি। আমরা দেখলাম এখানে cannot fifty এররটি রয়েছে, তাই আমাদের প্রিন্টারটি খুলতে হবে। আমরা পাওয়ারটি অফ করে নিলাম, ইউএসবি কেবলটা খুলে নিলাম। ইউএসবি কেবলটা এদিক থেকে খুলে নিয়ে এবার আমাদের এই ফ্ল্যাট মাইনাস স্ক্রুড্রাইভার একটি লাগবে এবং এই স্ক্রুড্রাইভার একটি লাগবে স্টার। তার প্রথমে প্রিন্টারের এই প্রান্তটি আমরা খুলব,
চাপ দিলেই এই অংশটি খুব সহজেই উঠে যাবে।
এবার এটা সরিয়ে দিব, এই পার্টটুকু আমরা খুলে দিব। এবার এটা খুলে নিলাম, স্ক্যানারের কেবলগুলো খুলে নিলাম। এবার এখানে দুইটা স্ক্রু রয়েছে, এই দুইটা স্ক্রু খুলতে হবে, খুলে নিলাম। এখানে আরেকটি স্ক্রু আছে, এটা খুললাম। এই প্রান্তে একটি স্ক্রু রয়েছে, এটি খুলতে হবে।
এখানে প্রিন্টারের ঠিক পিছনের দিকে এই কভারটি খোলা সরানোর পরে এখানে দুইটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটি খুলতে হবে। পাশে আরেকটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটিও খুলতে হবে। এবার এই প্লাস্টিকটি সরাই ফেললাম। ঠিক প্লাস্টিকের নিচে দুইটি স্ক্রু রয়েছে, এখানে এই দুইটি স্ক্রু দুই পাশ থেকে খুলে ফেললাম।
দেখতে পাচ্ছেন? এবার এই স্ক্যানারের সম্পূর্ণ অংশটুকু বাম পাশ বাম পাশে ধরে সামান্য উপরে উঠালাম এবং ডান পাশ দিয়ে মাইনাস দিয়ে সামান্য চাপ দিয়ে এটা উপরে উঠিয়ে নিলাম। এটা আমি এক পাশে রেখে এবার ইঙ্ক অবজারভার বক্সটা সরিয়ে ফেললাম। এখানে ক্লিপগুলো আছে, ক্লিপগুলো খুলে ফেললাম। এখানে ঠিক কয়েক ধরনের ক্লিপ লাগানো থাকে, লক লাগানো থাকে, এগুলো খুলে ফেলতে হবে। এবার প্রিন্ট হেডের কভারটি খুলে ফেললাম। প্রিন্ট হেডটি বাম পাশে এনে এখানে ডান পাশ দিয়ে প্রিন্ট হেড খোলা যাবে না। প্রথমে এনকোডার স্ট্রিপটি খুলে নিলাম প্রিন্ট হেডের নিচের, কারণ না হলে এটি নষ্ট হয়ে যেতে পারে। এবার প্রিন্ট হেডের যে ফিতাটি আছে সেটি খুলে ফেললাম, প্রিন্ট হেডটি সরিয়ে নিলাম। এবার এখানে কয়েকটি স্ক্রু আছে, এই স্ক্রুটি পর্যায়ক্রমে খুলে ফেলতে হবে। এই পাশে দুইটি স্ক্রু খুললাম। এখানে এনকোডার ডিস্কটি সরিয়ে নিলাম, কারণ না হলে এটাতে যদি দাগ পড়ে যায় তাহলে সমস্যা হবে। এখানে স্ক্রুটি খুলে নিলাম। এই পাশে আরেকটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটাও খুলে ফেলতে হবে। এখানেও একটি স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলে ফেলতে হবে। এবার এই অংশটি উপরে উঠিয়ে নিলাম। ঠিক এই অংশটাও সামান্য উপরে উঠাতে হবে। দেখতে পাচ্ছেন, এই অংশটা উপরে উঠিয়ে নিচ্ছি। সেজন্য এখানে মোটরের নিচে ফিতাটি একটু, কেবলগুলো একটু লক থেকে খুলে নিতে হবে। এবার মেনটেনেন্স অংশটা টান দিলেই বেরিয়ে আসলো। মূলত আমাদের এই জিনিসটি পরিবর্তন করতে হবে। দেখতে পাচ্ছেন, এটা মাদারবোর্ডের সাথে লাগানো অপর প্রান্ত। এটা টান দিয়ে কেবলটা খুলে ফেললাম।
এই অংশটা আমাদের পরিবর্তন করতে হবে মূলত। আমাদের সাথে আমাদের কাছে নতুন এই এটা আছে, এই মেনটেন্যান্সটা আমরা
এখানে লাগিয়ে দিব। এখানে মেনটেন্যান্স দুইটা লক আছে, ঘাটে ঘাটে এটা মিলিয়ে লাগিয়ে দিলাম। এখানে উপরে এই অংশটি লাগিয়ে দিতে হবে। দুইটা লক দেখে যেটা যেখানে বসা সেই লক অনুযায়ী বসিয়ে দিতে হবে। এবার আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিব। এখানে স্ক্রু লাগানোর আগে আমরা লকগুলো লাগিয়ে নিতে পারি, কিন্তু আমরা পরেও লাগাতে পারি, সমস্যা নেই। আমরা স্ক্রুটা লাগিয়ে নিলাম। এই প্রান্তে আরেকটি স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটি আমরা লাগিয়ে দিলাম। ক্লিপটি লাগিয়ে দিচ্ছি। এখানেও একটি ক্লিপ আছে, এটাও লাগিয়ে দিলাম। এটাও লক অনুযায়ী এখানে বসিয়ে দিতে হবে। দুই পাশের দুইটি লক দেখে সুন্দরভাবে বসিয়ে দিলাম। ডান পাশের স্ক্রুগুলো লাগাচ্ছি। এখানে আমরা দুইটি স্ক্রু খুলেছিলাম, তাই দুইটি স্ক্রু আবার বসিয়ে দিলাম। এখানে একটি লক আছে, সেই লকটিও লাগিয়ে দিলাম। ডান পাশের লকটি লাগিয়ে দিলাম।
এই পাশে একটি স্ক্রু ছিল, এই স্ক্রুটি লাগিয়ে দিলাম। স্টিলের ছোট সাইজের স্ক্রু। আবার প্রিন্ট হেডটি লাগানোর পূর্বে প্রিন্ট হেডের যে ফিতাটি আছে সেই ফিতাটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। প্রথমে প্রিন্ট হেডটা পজিশন মতো রেখে আমরা ফিতাটি যে স্থান থেকে খুলেছিলাম সেখানে আবার সুন্দর করে বসিয়ে দিতে হবে। এটা বাম পাশ দিয়ে চাপ দিলেই এটা সুন্দরভাবে লেগে যাবে। বাম পাশ দিয়ে চাপ দিয়ে ডান পাশে লাগিয়ে দিতে হবে। আবার প্রিন্ট হেডটা পজিশন মতো বসে গেল, সামান্য চাপ দিয়েই।
এবার এখানে ইঙ্ক অবজারভার বক্স।
কেবলগুলো যেদিক দিয়ে খুলেছিলাম ঠিক সেদিক দিয়ে আবার কেবলগুলো নিয়ে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিলাম। এবার প্রিন্ট হেডের নিচে দিয়ে এনকোডার স্ট্রিপ যেটি খুলেছিলাম সেটি সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। এখানে ভিতরে প্রিন্ট হেডের ভিতরে একটি লক আছে, সেই লকের মধ্য দিয়ে এই এনকোডার স্ট্রিপটি নিয়ে বসাতে হবে। এটা আঁকা বাঁকা লাগালে হবে না, একদম স্ট্রিট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছি প্রিন্ট হেডটা সঠিকভাবে মুভ করছে। এবার প্রিন্টারের উপরের এই অংশটি আমরা সুন্দরভাবে বসিয়ে দেব। স্ক্যানারের ফ্ল্যাট কেবলটি লাগালাম, এটা স্ক্যানারের এই কেবলটি লাগিয়ে দিতে হবে। এবার স্ক্রু দুটি লাগিয়ে নিতে হবে। এখানে স্ক্রুগুলো হচ্ছে কালো কালার, এই কালো কালারের স্ক্রু দুটি লাগিয়ে দিতে হবে, বড় দুটি স্ক্রু। পরের দিকে এখানেও একটি স্ক্রু আছে, কালো স্ক্রু, এটি লাগিয়ে নিলাম। পিছনেও এখানে বড় কালো দুটি স্ক্রু এখানে আবার লাগিয়ে দিতে হবে। এটা প্লাস্টিকটি বসিয়ে নিলাম।
পিছনে দুইটি স্ক্রু রয়েছে, এই মনে রাখতে হবে এখানে স্টিলের দুইটি স্ক্রু, সিলভার কালার। এই স্ক্রুগুলো এখানে বসিয়ে দিলাম। আশা করি স্ক্রু লাগানোর ক্ষেত্রে আপনারা কালারগুলো এবং সাইজগুলো মনে রাখবেন। এখানে কন্ট্রোল প্যানেলটি আমরা এবার বসিয়ে দিব। কন্ট্রোল প্যানেলটির কেবলটা লাগানোর পর আমরা উপরে রাবারটি লাগিয়ে দিব, যেখানে কন্ট্রোল প্যানেলের বাটনগুলো রয়েছে সেটি সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখানে লক আছে কয়েকটি, লক অনুযায়ী সুন্দরভাবে এটা বসে যাবে ছিদ্র অনুযায়ী। এবার এটা সামান্য চাপ দিয়েই আমরা কন্ট্রোল প্যানেলটির যে কভার রয়েছে সেই কভারটি আমরা এখানে লাগিয়ে দিলাম।
এবার কম্পিউটারের সাথে ইউএসবি কেবল লাগিয়ে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে আমাদের এররটি চলে গিয়েছে। আমরা এই বিষয়টি আরও স্পষ্টভাবে দেখার জন্য কম্পিউটারের সাথে ইউএসবি কেবল লাগাবো এবং ইউএসবি কেবল লাগানোর পর I print and স্ক্যানের মাধ্যমে আমরা আবারও চেক করব সেখানে কি লেখা দেখা যাচ্ছে, কোনো এরর মেসেজ লেখা আছে কি না। আমরা কম্পিউটারের I print and স্ক্যানে ক্লিক করলাম, ওপেন হচ্ছে I print and scan. এখানে আবারও ক্লিক করলাম সিলেক্ট your machine, এই অপশানে ক্লিক করার পর ইউএসবি অপশন ওকে করে দেখতে পাচ্ছি প্রিন্টারটি রেডি দেখাচ্ছে। এ টু জেড এভাবে প্রিন্টারটির কাজ আশা করি সবাই করতে পারবেন ইনশাআল্লাহ।